প্রতি বছর এরকম বন্যা হইলে বা ইয়া হইলে অলওয়েজ শুনছি হচ্ছে অমুক চেয়ারম্যান ত্রাণ চুরি করছে, অমুক ইয়া ত্রাণ চুরি করছে, অমুকটা টিন চুরি করছে, গম চুরি করছে, এই চুরি করছে, ওই চুরি করছে।
রাইট, প্রতিনিধি, জনপ্রতিনিধি,
এই বছর আপনি কি শুনছেন যে কেউ চুরি করছে? হ্যাঁ, নাই তো, চুরি করবো কেমনে?
রাইট,
হ্যাঁ, এই যে আপনারা বলছেন যে প্রচুর সংকট, প্রচুর ইয়া, আমার মনে হয় যে এই সময় সংকটগুলো থাকাটা বরং ভালো। কারণ কি, আপনি দম ফেলানোর সময় পাইতেছেন না, তার মানে আপনি এক্সপিরিয়েন্সড হইতেছেন।
হুম
আপনি আন্দোলন শেষ করলেন, সঙ্গে সঙ্গে একটা ইন্টারিম সরকার গঠন হইলো, আমার ল অ্যান্ড অর্ডার নাই, পোলাপাইন নেমে গেছে, পোলাপাইন রাস্তা পরিষ্কার করতেছে, পোলাপাইন ট্রাফিক কন্ট্রোল করতেছে, পোলাপাইন বিউটিফিকেশন করতেছে।
হুম ট্রাফিক,
হ্যাঁ, এই পোলাপাইনগুলোর বয়স কত?
হুম হুম
9, 10, 11, 12-ই পরে।
রাইট,
এরা আগামী 5 বছর 7 বছর পরে গিয়ে ওরা জব করবে, সিটি কর্পোরেশনে জব পাবে হয়তোবা। তার মানে ওরা ওদের এক্সপিরিয়েন্সটা আছে রাস্তা ক্লিন করার।
হুম
ওরা এই যে বন্যা দুর্গতদের সঙ্গে কাজ করতেছে। আপনি জানেন, মানে আমি তো ছিলাম ফেনীতে, হ্যাঁ, ফেনীর DC office to some extent control করতেছিল হচ্ছে গিয়ে এই শিক্ষার্থীরা এবং ভলান্টিয়াররা।
হুম
ওরা আর্মির সঙ্গে অ্যাফিলিয়েটেড হয়ে, আর্মির কোনো কিছু যদি ওদের অপছন্দ হয় ওরা ওদের সঙ্গে গিয়ে কথা বলতেছে, আর্মির যদি কোনো কিছু স্টুডেন্টদের অপছন্দ হয় সেটা নিয়ে কথা বলতেছে। ওইখানে গিয়ে যদি অন্য ওই যে টু বি অনেস্ট আমি নামই বলতেছি যে বিএনপির একটা ইয়া এসে হচ্ছে গিয়ে ত্রাণ নিয়ে যাওয়ার ট্রাই করছে উইদাউট এনি ইয়া, তাদের জোর খাটায়া, লোকাল জোর খাটায়ানোর একটা বিষয়।
হুম হুম হুম
এখন তো তাদের এই টাইপ অফ বিষয় আশয় তো করার কথা না, কিন্তু স্টুডেন্টরাই এখানে গিয়ে, স্টুডেন্ট বলবো না, ভলান্টিয়াররাই, কারণ এখানে অনেক রকমের মিক্স অফ পিপল ছিল, ভলান্টিয়াররাই এখানে বাধা দিছে, বাধা দিয়ে আর্মির সঙ্গে বসে ওই জিনিসটা সুরাহা করছে।
হুম হুম
হ্যাঁ, এবং এই কি বলে এই যে, এবং ওই যে যেটা বললাম যে ডিসি অফিসটা কন্ট্রোল কাইন্ড অফ হচ্ছে গিয়ে এই যে ত্রাণ, আমি যেমন ত্রাণের বিষয়ে বলি, আমরা অলওয়েজ প্রতি বছর এরকম বন্যা হইলে বা ইয়া হইলে অলওয়েজ শুনছি হচ্ছে অমুক চেয়ারম্যান ত্রাণ চুরি করছে, অমুক ইয়া ত্রাণ চুরি করছে, অমুকটা টিন চুরি করছে, গম চুরি করছে, এই চুরি করছে, ওই চুরি করছে।
রাইট, প্রতিনিধি, জনপ্রতিনিধি,
এই বছর আপনি কি শুনছেন যে কেউ চুরি করছে? হ্যাঁ, নাই তো, চুরি করবো কেমনে?
রাইট,
হ্যাঁ, সো স্টুডেন্টরা তো আর চুরি করেনি। হ্যাঁ, সাথে আপনি দেখেন যে লাস্ট কবে এই একটা বন্যায় এত হাজারে হাজারে মানুষ টিএসসি থেকে বিশ্বাস করে টাকা দিয়ে আসছে, এবং ওই অ্যামাউন্ট অফ টাকা টিএসসিতে লাস্ট কোনো অর্গানাইজেশন টাকা তুলছে, মানে ছাত্র অর্গানাইজেশন, ছাত্র লীগ টাইপ বলেন আর যেই বলেন, টাকা তুলছে, আপনি বিশ্বাস করে দিয়েছেন, ওই অ্যামাউন্টটা কখনো জানতে পারছেন কত হয়েছে?
নাই, এই ইতিহাসটা নাই, না না,
এভরি নাইট ওরা হচ্ছে গিয়ে অ্যানাউন্স করতেছে আজকে 1 কোটি 20 লাখ, আজকে 83 লাখ, এই অনলাইনে কি বলে ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে 6 কোটি 7 কোটি।
হুম হুম
আস-সুন্নাহর মতন অর্গানাইজেশনের, মানে যেখানে মাঝখানে শুনছিলাম না যে একটা ধর্মীয় কি বলে অসাম্প্রদায়িকতা কি, আরে আরে কি বলে এটাকে,
অপ্রীতিকর পরিস্থিতি তৈরি
হ্যাঁ, অপ্রীতিকর একটা পরিস্থিতি ক্রিয়েট করার ট্রাই করতেছিল অনেক রকমের মানুষজন, কিন্তু এখানে যখন আস-সুন্নাহর মতন একটা অর্গানাইজেশন চলে আসতেছে, ওখানে বিশ্বাস করে মানুষ টাকা পাঠাচ্ছে, ফুড হ্যাঁ, সব ধর্মের ওইখানে আমরা দেখতেছি যে মন্দিরের দান বাক্স ভেঙে বা পূজার যে আয়োজনের বিষয়টা ওইটা চলে যাচ্ছে হচ্ছে গিয়ে বন্যার্তদের কাজে।
সব সেখানে সব ধর্মের মানুষের টাকা।
হ্যাঁ, মানুষের কথা চিন্তা করেই করা হইতেছে কিন্তু, রাইট?
হুম।
এখানে দুইটা জিনিস জাস্ট অ্যাড করব যে মানুষের মধ্যে দুইটা কোয়ালিটি কিন্তু এখন বড়ভাবে দেখা যাচ্ছে।
জন্মাষ্টমীর বিভিন্ন ইয়ে ছিল। হুম হুম
একটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, একটা হচ্ছে রেসপন্সিবিলিটি, যেটা কিন্তু আগে ওভাবে কিন্তু দেখা যেত না।
হুম।
যে এখন যে এই যে সমস্যা দেখলে কিন্তু মানুষ আগিয়ে যাচ্ছে, আগে কিন্তু ওই চান্সটা ছিল না যে আপনার যদি একটা ভুল হতো ওই ভুল ধরার ক্ষমতাটা কত থাকতো।
এখানে আমি আপনার কথা একটা সংযোজন করতে চাই আপনার কথা দিয়ে। রাফায়েত যেমন শুরুটা বলেছিল, এখন মনে হয় বাংলাদেশটা আমার। এখন প্রত্যেকেই মনে করে যে এই বাংলাদেশটা তো আমার, এই দায়িত্বটা তো আমারই করতে হবে।
এক্স্যাক্টলি।